ইট মানে মিউজিক, it also speaks. তো আমরা বলছি সাবজেক্টের পরেই ভার্ব থাকে, যেমন সাবজেক্টের পরে ভার্ব থাকে, কিন্তু সাবজেক্টের পরের ভার্বের মাঝখানে যদি কেউ বসে সে adverb. Also, always, also, I always speak truth. যে আমি একটা সেন্টেন্স লিখলাম, দেখো এই যে সেন্টেন্সটা লিখবে কেন, কারণ হচ্ছে তুমি এটা লিখলে তুমি free hand writing এ আগাইতে পারবা। যেমন একটা সেন্টেন্স লিখলাম, I A L W A always S P E X speak T speak the T R U T H truth. তো আমি বলছিলাম যে সাবজেক্ট বসে তারপরে ভার্ব বসে, কিন্তু এখানে আমরা দেখলাম যে ডাইরেক্ট ভার্ব বসে একটা Adverb পাইছি। তো মাঝে মাঝে ভার্ব এমন একটা জিনিস যে জিনিসটা সাধারণত সেন্টেন্সের এইখানেও বসে, মেইন ভার্ব আর অক্সিলারি ভার্বের মাঝখানেও বসে।
মাঝখানে Adverb আছে স্যার।
যেমন আমি যদি একটা সেন্টেন্স লিখি, I have R E C E N T L R recently B I S I T visited the C O X Cox's B A Z A R. আমি রিসেন্টলি কক্সবাজারে ঘুরতে গেছি। এইটা হচ্ছে Adverb. এইটা যে Adverb কোথায় বসছে? এই অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝখানে বসছে। অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝখানে বসছে। কোথায় বসছে? অক্সিলারি
Adverb এবং অক্সিলারি ভার্ব।
অক্সিলারি ভার্ব এবং এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স মাঝখানে।
জি।
তো এইখানে আমরা Adverb দেখলাম যে সাবজেক্টের পরেই বসছে। এইখানে Adverb দেখলাম আমরা অক্সিলারি ভার্ব মেইন ভার্বের আগে বসছে। আবার দেখো আরেকটা Adverb কোথায় বসে, My FATH father came home yesterday. এখানে Adverb হচ্ছে ইয়েস্টারডে। ইয়েস্টারডে এখানে আবার আইসা বসছে সেন্টেন্সের শেষে। তারপর আরেকটা সেন্টেন্স লিখলাম, TOMORRO tomorrow our, তো তোমাদের in N in A U G U R A A U G U R A T inauguration
sir, অর্থ কি inauguration?
CELEBRATED celebrated. Inauguration মানে আমরা কই না যে কোনো কিছুর উদ্বোধন, ইনঅগারেট থেকে কোনো কিছুর যাত্রা, তোমাদের নবীন বরণ, এটা একটা ইনঅগারেশন। বলছি আগামীকালকে আমাদের শুভ উদ্বোধন হবে, উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত মানে আয়োজন করা হবে। সে will be celebrated হচ্ছে এখানে ভার্ব। এইখানে এই টুমরোটা হচ্ছে Adverb. তাইলে we can put adverb, আমরা Adverb মাল্টিপল প্লেসে বসাতে পারি।